নমস্কার, নিশ্চয়ই আপনারা সকলেই ভালো আছেন। আমি sojourner santanu আজ নিয়ে এসেছি আপনাদের কাছে আন্দামান জিজ্ঞাসার সপ্তম পর্ব। আন্দামানের তিনটি জেলার মধ্যে প্রথম জেলাটি প্রথম পর্বেই পুরোপুরি আলোচনা করা হয়েছে। দ্বিতীয় পর্ব থেকে এখনও চলছে এবং আরও কয়েকটি পর্বে শেষ হবে দ্বিতীয় জেলাটি, অর্থাৎ দক্ষিণ আন্দামান জেলা। মিউজিয়ামগুলো দেখার পর আপনি কি ভাবছেন আন্দামানের সবচেয়ে সুন্দর কিছু জায়গা ঘুরে দেখবেন? মাত্র পাঁচ মিনিটে আপনাকে নিয়ে যাচ্ছি আন্দামানের তিনটি মনকাড়া গন্তব্যে: Corbyn Cove beach, North Bay island এবং ভাইপার আইল্যান্ড। চলুন শুরু করি। প্রথমেই আমি পোর্ট ব্লেয়ার থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত করবিন কোভ বিচে নিয়ে যাব। এটা আন্দামানের অন্যতম জনপ্রিয় সি বিচ। সাদা বালি, নারকেল গাছের ছায়া আর ঢেউয়ের ছন্দে এখানে সময় যেন থেমে যায়। রোমান্টিক হোক বা ফ্যামিলি ট্রিপ, সবাই উপভোগ করেন এখানে সমুদ্রের ধারে হাঁটতে, স্কুটার রাইড বা জলক্রিয়া করতে। ছোট কফি শপ আর হ্যান্ডিক্রাফট দোকানগুলো ঘুরে দেখাও একটা মজার অভিজ্ঞতা। ঔপনিবেশিক যুগে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অনেক স্থানের নামকরণ হয়েছিল ব্রিটিশ অফিসার, প্রশাসক এবং জাহাজের নামে। এই সৈকতের নামকরণ হয়েছে ক্যাপ্টেন রবার্ট করবিনের নামে। উনি ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ ইন্ডিয়ান মেরিন এবং পরে রয়্যাল ইন্ডিয়ান নেভির অংশ ছিলেন। ব্রিটিশ শাসনকালে আন্দামান অঞ্চলে সামুদ্রিক কার্যকলাপ ম্যাপিং এবং তদারকিতে রবার্ট করবিনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর কোভ কথাটি হল উপকূল রেখার উপর একটি ছোট আশ্রয়স্থল, উপসাগর, যা নৌকো অবতরণ বা শান্ত জল উপভোগ করার জন্য আদর্শ। যেহেতু এই সৈকতটি বাঁকা এবং সুরক্ষিত, তাই এটি ভূতাত্ত্বিকভাবে একটি উপসাগর, তাই করবিনের উপসাগর। আসুন এরপর যাই নর্থ বে আইল্যান্ডে, যাকে অনেকেই কোরাল আইল্যান্ড নামে চেনেন। এখানে এসে আপনি একবারও স্কুবা ডাইভ বা স্নরকেলিং না করে ফিরতে পারবেন না। জলের নিচে এক অনন্য জগৎ, রঙিন কোরাল, নানা রকম সামুদ্রিক মাছ, যেন লাইভ অ্যাকুয়ারিয়াম। আর হ্যাঁ, এখানে আছে গ্লাস বটম বোট, যেখানে না ভিজে বসেই আপনি দেখতে পাবেন সমুদ্রের নিচের রঙিন জগৎ। এটা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একেবারে মাস্ট ভিজিট স্পট।
সামুদ্রিক জীবন কাছ থেকে দেখার সময় অক্টোবর থেকে মে। জলক্রিয়া এবং প্রবাল দেখার জন্য আদর্শ পরিবেশ সহ সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। প্রবেশ মূল্য এখানে মোটামুটিভাবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। ব্যস্ত সিজনে আগে থেকে বুক করবেন। সঙ্গে সানস্ক্রিন, টুপি এবং অতিরিক্ত পোশাক রাখবেন। শেষে বলি একটু অন্যরকম এক অভিজ্ঞতার কথা, ভাইপার আইল্যান্ড। এই দ্বীপটি আন্দামানের ইতিহাসে এক অন্ধকার অধ্যায় বহন করে। ইংরেজ আমলে এখানে ছিল একটি ছোট কিন্তু ভয়ঙ্কর জেলখানা। স্বাধীনতা সংগ্রামীদের এখানে বন্দি করে রাখা হতো। আজ সেই ধ্বংসাবশেষেরই দেখায় ইতিহাসের নির্মমতা। পুরাতন ব্রিটিশ জেল এবং ফাঁসির মঞ্চ পরিদর্শন করুন। দ্বীপের নারকেল বাগান এবং মনোরম স্থানগুলির মধ্য দিয়ে হেঁটে যান। জল, টুপি এবং সানস্ক্রিন সঙ্গে রাখবেন কিন্তু। অসম পথের জন্য হাঁটার জুতো পরুন। সেরা সময় অক্টোবর থেকে মার্চ, সকাল নটা থেকে বিকেল পাঁচটা। ফেরি খরচ পঁচাত্তর টাকার মতো করে পড়ে। উভয় দ্বীপই অনন্য অভিজ্ঞতা প্রদান করে, যেখানে নর্থ বে দ্বীপ জলক্রীড়া এবং সামুদ্রিক জীবনের উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং ভাইপার দ্বীপ ঐতিহাসিক তাৎপর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখায়। আপনি কি জানেন ভারতের কুড়ি টাকার নোটে যে লাইট হাউস দেখা যায় সেটা আসলে নর্থ বে লাইট হাউস? এই ছিল আন্দামানের তিনটি অসাধারণ গন্তব্য, প্রকৃতি, অ্যাডভেঞ্চার আর ইতিহাসের অনন্য মিশেল। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে কোনো জায়গার বিস্তারিত জানতে চান, নিচে কমেন্টে লিখুন। আবার দেখা হবে অষ্টম পর্বে।